হ্যালো দ্বিতীয় শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি পেজ নম্বর 115 থেকে 130-এ যতগুলি ইংরেজির পৃষ্ঠা রয়েছে সবগুলির প্রশ্ন এবং উত্তর পর্ব নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি পৃষ্ঠা, যেখানে দেখতে পাচ্ছি কিনা তো বেশ কতগুলো ছবি রয়েছে। দেখো, ছবিগুলো খুব সুন্দরভাবে দেখে নাও, তারপরে আমরা পরের পৃষ্ঠায় যাব। দেখো, পরের পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি বেশ কতগুলো পাখির ছবি। দেখো, ইংরেজিতে কিন্তু সেই পাখিগুলোর নাম কিন্তু রয়েছে, আমরা এদের সম্পর্কে কিন্তু বাংলাতেও জেনে নেব। দেখো, প্রথমে কি রয়েছে না তো কোকিল। দেখো, কোকিলকে ইংরেজিতে কি বলা হয়? কুক্কু। দেখো, এখানে কিন্তু that is a cuckoo এই কথা কিন্তু লেখা রয়েছে। এই প্রসঙ্গে আমাদের আমরা জানতে চাইবো কি না তো প্রথমে দিস এবং দ্যাট এর কিন্তু বাংলা মানে এবং কখন এই দুটো শব্দ ব্যবহার হয় সেই সংক্রান্ত। দেখো, দিস কথার অর্থ হচ্ছে এই, তো কাছের কোনো অবজেক্টকে বোঝাতে আমরা দিস কথাটা কিন্তু ব্যবহার করব, ঠিক আছে, THIS। আর দূরের কোনো অবজেক্টকে বোঝাতে আমরা that THAT এই কথাটা কিন্তু ব্যবহার করব, ঠিক আছে। দেখো, this is a cuckoo যদি হয় তাহলে এটি একটি কোকিল হতো, আর that is a cuckoo রয়েছে ওটি একটি কোকিল, ঠিক আছে। দেখো, দূরে রয়েছে কোকিলটা, তাই ওটি একটি কোকিল। দেখো, ওটি হয় একটি কোকিল কিন্তু আমরা বলবো না, কিন্তু ইংরেজিতে লেখার সময় কিন্তু ইজ কথাটা কিন্তু দিতে হয়, বাংলাতে কিন্তু হয় কথাটা কিন্তু বলার প্রয়োজন পড়ে না। যেমন আমি একজন ছাত্র, I am a student, আমরা কিন্তু বাংলায় কখনোই বলি না আমি হই একজন ছাত্র, এই কথাটা কিন্তু আমরা বলি না, অর্থাৎ বলার প্রয়োজন পড়ে না। কিন্তু ইংরেজিতে লেখার সময় is verb বা হয় কথাটা কিন্তু দিতে হবে ইংরেজিতে, কিন্তু বাংলাতে প্রয়োজন পড়ে না, ঠিক আছে। That is a cuckoo মানে ওটি একটি কোকিল। ওকে, আশা করি বোঝা গিয়েছে। পরে দেখো ছবিটা থেকে খেয়াল করো, বলছে ওটি, দেখো that is an Indian roller, ওটি একটি ভারতীয় রোলার পাখি। পরের পিকচার দেখে খেয়াল করো, that is a parrot, ওটি একটি তোতা পাখি। নেক্সট হচ্ছে that is a kingfisher, ওটি একটি মাছরাঙা। নেক্সট হচ্ছে দেখো that is a peacock, ওটি একটি ময়ূর, ঠিক আছে। দেখো, ময়ূর হচ্ছে মেল, মেল পাখিটাকে বলছে ময়ূর, আর ফিমেলকে বলা হচ্ছে ময়ূরী, ঠিক আছে, ইংরেজিতে বলা হয় পিহেন। ওকে, নেক্সট দেখো কি বলা হচ্ছে, that is a wagtail, ওটি একটি ধলা খঞ্জন পাখি। নেক্সট রয়েছে দেখো that is a magpie robin, magpie রবিনের কথার অর্থ হচ্ছে চিত্র দোয়েল, ওটি একটি চিত্র দোয়েল। ওকে, দেখো এই যে ছবিগুলো আমরা দেখলাম, দেখো এই ছবিগুলো কতটুকু আমরা বুঝতে পেরেছি এইটাকে টেস্ট করার জন্য বা পরীক্ষা করার জন্য দেখো নিচে পরের বাক্যে, পরের তোমার পেজে অর্থাৎ 118 পৃষ্ঠায় বেশ কতগুলো ছবি দেওয়া রয়েছে। চলো আমরা নামগুলি কিন্তু এক এক করে দেখে নিই। প্রথমে রয়েছে কি প্যারট, তোতা পাখি। নেক্সট রয়েছে কুক্কু, কোকিল। দেখো বসন্তকালে কিন্তু কোকিল পাখি কু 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 করে ডাকে, ঠিক আছে। দেখো বসন্তকালের যে হেরাল্ড অর্থাৎ আহ্বায়ক, বসন্তকাল চলে এসেছে, মানুষকে জানান দেয় এই কোকিল পাখি, ঠিক আছে।
নেক্সট কি রয়েছে? পিকক। পিকক মানে হচ্ছে ময়ূর। পিককের কি রয়েছে? দেখো বার্নিশড টেল রয়েছে, অর্থাৎ রঙিন লেজ রয়েছে। দেখো ময়ূরের কিন্তু থাকে না, ময়ূরের কিন্তু লেজ ন্যাড়া থাকে। নেক্সট কি রয়েছে? ইন্ডিয়ান রোলার, ভারতীয় রোলার পাখি। দেখো আমরা পাখি সম্পর্কে কিন্তু জেনে ফেললাম। চলো এবার নিচের যে গ্যাপগুলি রয়েছে অর্থাৎ ড্যাশগুলি কিন্তু ওই পাশের দেওয়া হেল্প বক্সের সাহায্য নিয়ে কিন্তু আমরা করে ফেলবো। দেখো বার্ডস have, দেখো পাখির করে কি রয়েছে না তো উইংস, ডানা রয়েছে। উইংস কথার অর্থ হচ্ছে ডানা। দেখো বার্ডস ইট উইথ বিক্স, পাখি কি দিয়ে খায়? ঠোঁট দিয়ে খায়। নেক্সট রয়েছে বার্ডস লিভ ইন নেস্ট, পাখিরা কিন্তু বসবাস করে কোথায় না তো পাখির বাসায় থাকে, বসবাস করে পাখির বাসাতে। তখন নেস্ট কথার অর্থ হচ্ছে বাসা। নেক্সট রয়েছে some birds can sing sweet songs, কিছু কিছু পাখি কিন্তু খুব মিষ্টি গান করতে পারে। সুইট কথার অর্থ হচ্ছে মিষ্টি, আর সিং মানে হচ্ছে গান করা। কিছু কিছু পাখি কি রয়েছে? মিষ্টি গান করার সক্ষমতা রয়েছে, গান করতে তারা পারে। ওকে, নেক্সট পেজে অর্থাৎ 119 পৃষ্ঠায় দেখতে পাচ্ছি একটা পাখির কিন্তু স্কেচ রয়েছে। বলা হয়েছে এই স্কেচটিকে কালার করতে বলা হয়েছে। দেখো আমি একটা উদাহরণস্বরূপ কিন্তু পায়রার একটা স্কেচ কিছু তোমাদের কিন্তু সামনে উপস্থাপন করেছি, তোমরা তোমাদের নিজেদের মতো এখানে কিন্তু কালার করে নেবে, ঠিক আছে। নেক্সট কি রয়েছে? দেখো বেশ কতগুলো বাক্য রয়েছে, আর উপরে দেখতে পাচ্ছি বেশ কতগুলো ছবি, পাখির ছবি এক স্থান থেকে অন্য স্থানে উড়ে উড়ে কিন্তু যাচ্ছে। দেখো এক নম্বরের সেন্টেন্সে খেয়াল করো, some birds fly many miles, কিছু কিছু পাখি রয়েছে যারা কিন্তু অনেক মাইল উড়ে যায়। They fly for food and shelter, তারা দেখো উড়ে কেন না তো ফুড, খাবার এবং আশ্রয়ের জন্য। ফুড মানে খাবার, শেল্টার মানে আশ্রয়। তিন নম্বরে রয়েছে কি? They fly to live in friendly climate. দেখো ক্লাইমেট কথা মানে হচ্ছে জলবায়ু বা আবহাওয়া, আর ফ্রেন্ডলি মানে হচ্ছে অনুকূল, ঠিক আছে। অর্থাৎ তাদের সপক্ষে যে সমস্ত মানে তোমার সার্ভাইভেলের জন্য যে পরিবেশের দরকার, আবহাওয়ার দরকার, সেই পরিবেশে তারা এক স্থান থেকে অন্য স্থানে ট্রাভেল করে চলে যায়, ঠিক আছে। They fly to live in a friendly climate, তারা অনুকূল জলবায়ুতে বসবাস করার জন্য উড়ে যায়। তো they are migratory bird, তাদেরকে বলা হয় কি না তো পরিযায়ী পাখি। দেখো মাইগ্রেটরি কথার অর্থ, বাংলা অর্থ হচ্ছে পরিযায়ী, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে যারা যায়, ট্রাভেল করে যায়, ঠিক যেমন যাযাবরেরা যায়, অর্থাৎ যাযাবরেরা দেখবা নির্দিষ্ট কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করে না, এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু জীবন জীবিকার জন্য তারা ট্রাভেল করতেই থাকে, ঠিক যাযাবরদের মতো। দেখো কিছু কিছু পাখি কিন্তু ফ্রেন্ডলি ক্লাইমেটের জন্য ট্রাভেল করে, এদেরকে কিন্তু মাইগ্রেটরি বার্ড কিন্তু বলা হয়। দেখো পরে কিন্তু চারখানা পাখি সংক্রান্ত বাক্য কিন্তু লিখতে বলা হয়েছে, চলো আমরা লিখে নিই। দেখো বার্ডস have feathers, দেখো পাখির কি রয়েছে? পাখির আছে দেখো পালক এবং ডানা রয়েছে। They can fly high in the sky, তারা কিন্তু আকাশের অনেক উপরে উঠতে পারে। Many birds sing pretty songs, কি বলছে কিছু অনেক পাখি রয়েছে যারা কিন্তু সুন্দর গান করতে পারে, মিষ্টি গান করতে পারে।
Birds build nest to lay eggs. দেখো পাখিরা কি করে? বাসা তৈরি করে, কেন না তো ডিম পাড়ার জন্য। দেখো লে এগস কথা মানে হচ্ছে ডিম পাড়া। ওকে, দেখো নেক্সট আমরা দেখতে পাচ্ছি একটা রাইম রয়েছে এবং দেখো দুজন বাচ্চা কি করছে না তো ঘুড়ি ওড়াচ্ছে, পাশে একটা পাখির ছবি রয়েছে। চলো আমরা রাইমটা দেখে নিই। দেখো কি বলছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো শিক্ষক পড়বে, তোমরা কিন্তু শুনে শুনে কিন্তু শিক্ষকের সাথে সাথে কিন্তু বলবে। দেখো ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ। দেখো যখন আকাশে কোনো ঘুড়ি উড়বে আর যদি বাতাস থাকে, দেখবে ঘুড়িটা কিন্তু পত পত একটা আওয়াজ করে, সেই পত পত শব্দটাকে ইংরেজিতে কিন্তু ফ্লিপ ফ্ল্যাপ বলা হয়ে থাকে। দেখো flip flap flip flap rises my kite, up and up in the sky blue and bright. দেখো আকাশের রং কি না তো উজ্জ্বল। দেখো আকাশের রং নীল। দেখো এখানে কিন্তু উজ্জ্বল নীল আকাশের কথা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ কিন্তু আকাশে মেঘ নেই, পরিষ্কার আকাশ। দেখো পরিষ্কার আকাশের রং নীল হয়, ঠিক কেমন না তো বলছে উজ্জ্বল নীল আকাশে পথ পথ করে আমার ঘুড়িটি আকাশের অনেক উপরে ওড়ে। দেখো আলোচ্য এই যে চার লাইন, চার লাইনের মানে কিন্তু এটা। নেক্সট দেখো ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ। দেখো প্রথম লাইনটা কিন্তু আবার রিপিট করছে। দেখো গোজ মাই কাইট, অর্থাৎ পথ পথ করে আমার ঘুড়ি যায়, যায় কোথায় যায়? আকাশে উঠছে। এখানে আকাশে ওড়ার কথা বলা হয়েছে। সামটাইমস টু my left, কখনো কখনো ওড়ে কোথায়? আমার বাম দিকে। লেফট কথার অর্থ বাম দিকে আর রাইট মানে ডান দিকে। And sometimes to my right, এবং কখনো কখনো আমার ডান দিকে। দেখো পথ পথ করে আমার ঘুড়িটি কখনো কখনো বাম দিকে, কখনো কখনো ডান দিকে ওড়ে। নেক্সট দেখো ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ, এই লাইনটা কিন্তু আবার রিপিট করছে। দেখো পথ পথ করে ফ্লাইজ মাই কাইট, আমার ঘুড়িটা ওড়ে। High and high above touching the skies, কি বলছে? আকাশের অনেক ওপরে ওড়ে, যেন মনে হচ্ছে আকাশকে ছুঁয়ে ফেলেছে। তাহলে বুঝতে পারছো ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ, পথ পথ করে ওড়ে, কি ওড়ে? ফ্লাইজ মাই কাইট, অর্থাৎ আমার ঘুড়িটি পথ পথ করে ওড়ে। হাই অ্যান্ড হাই অ্যাবাভ, আকাশের অনেক উপরে, হাই মানে কি উপরে, টাচিং the skies, তাহলে মনে হচ্ছে আকাশকে স্পর্শ করছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা পরের পৃষ্ঠায় যাই। দেখো পরের পৃষ্ঠায় দেখতে পাচ্ছি বেশ কতগুলো ইনসেক্টস রয়েছে। দেখো ইনসেক্টসের কিন্তু ইংরেজিতে কিন্তু মানে দেওয়া রয়েছে, কোন ইনসেক্ট এখানে রয়েছে। আমরা কিন্তু বাংলায় এর মানেগুলি জেনে নেব এবং পরের নিচে যে ড্যাশগুলি রয়েছে সেগুলি ফিল আপ করব। দেখো প্রথমে ছবিটা রয়েছে পিঁপড়ের ছবি, পিঁপড়া রয়েছে। পরে দেখো কি রয়েছে হানিবি, মৌমাছি। নেক্সট দেখো প্রজাপতি, প্রজাপতি একটা কালারফুল ইনসেক্ট হয়, তাই তো। নেক্সট আমরা ছবি দেখতে পাচ্ছি মশা। দেখো মশা কিন্তু আমাদের প্রত্যেককেই কামড়ায়, তাই না? তাই মশা কিন্তু একটা অপকারী কীট বলতে পারো। নেক্সট পতঙ্গ, সরি। দেখো নেক্সট রয়েছে কি না তো আরশোলা, ককরোচ, ঠিক আছে, আরশোলা, ককরোচের মানে হচ্ছে আরশোলা। দেখো বিটেল কথার অর্থ হচ্ছে গুবরে পোকা।
তো চলো আমরা ইনসেক্ট সম্পর্কে তো জেনে ফেললাম, এবার কিন্তু নিচের যে ড্যাশগুলি রয়েছে সেগুলি আমরা এক এক করে ফিল আপ করবো। দেখো প্রথমটি আমাদের সুবিধার্থে কিন্তু করে দেওয়া হয়েছে। দেখো নেক্সট দেখো বিটেল, দেখো this is a beetle, এটি একটি গবরে পোকা, ঠিক আছে। নেক্সট বলা হয়েছে this is কি বলছে আ বাটারফ্লাই, এটি একটি প্রজাপতি। নেক্সট দেখো this is an ant, এটি একটি পিঁপড়ে। চলো পরের পৃষ্ঠায় আমরা দেখি। দেখো পরের পৃষ্ঠায় কি রয়েছে, রিড the sentences. দেখো এই বাক্যগুলি আমাদের পড়তে বলা হয়েছে। ওয়ান ইভিনিং, একদা সন্ধ্যাবেলায় বা একদিন সন্ধ্যাবেলায়, the beetle wanted some honey. দেখো গোবরে পোকা কী করলো না তো কিছু হানি চাইলো, ওয়ান্ট কথা মানে হচ্ছে চাওয়া, কিছু হানি বা কিছু মধু চাইলো। So the beetle called the glowworm. দেখো সন্ধ্যাবেলা ছিল, তাই কিন্তু কী করলো বিটেল কিন্তু গ্লোওয়ার্মকে ডাকলো। গ্লোওয়ার্ম মানে জোনাকি পোকা, জোনাকি পোকার কাছে কি আছে, লাইট আছে, সে কিন্তু আভা বা লাইট নির্গত করে, ইমিট করে। The glowworm came with light. The glowworm কী করলো না তো লাইট নিয়ে এলো। Together they went to hive of a bee. তারা কিন্তু একসাথে মৌমাছির মৌচাকের কাছে গেল। অন the way, রাস্তায়, they heard the sound of a cricket. তার রাস্তায় কিন্তু একটা ঝিঝি পোকার আওয়াজ বা শব্দ শুনতে পেল। দেখো আমরা আশা করি এই প্যারাগ্রাফের মানে বুঝতে পেরেছি। তো চলো এই যে হেল্পের সাহায্যে আমি নিচের যে গ্যাপগুলি রয়েছে সেগুলো ফিল আপ করবো। আর ক্রিকেট মেক্স, একটা ঝিঝি পোকা কী করে, ঝিঝি পোকা একটা সাউন্ড করে। তাহলে এক নম্বরে কী রয়েছে, এই দেখো সাউন্ড। দুই নম্বরে দেখো আ গ্লো ওয়ার্ম গিভস, দেখো গ্লো ওয়ার্ম মানে জোনাকি পোকা কী দেয়, লাইট দেয়। দেখো দুই নম্বরে কী রয়েছে, লাইট রয়েছে। তিন নম্বরে দেখো অ্যান ইনসেক্ট হ্যাজ, একটা ইনসেক্টের ছটি পা রয়েছে, তাই না, লেগস। নেক্সট দেখো আ বি কালেক্টস, দেখো মৌমাছি কী করে, মধু সংগ্রহ করে। দেখো চার নম্বরে কী রয়েছে, এই দেখো হানি রয়েছে। পাঁচ নম্বর কী রয়েছে, আ মসকুইটো স্প্রেডস, মসকুইটো দেখো পাঁচ নম্বর কী রয়েছে, দেখো ডিজিজ, মসকুইটো কিন্তু একটা রোগ ছড়ায়, তাই না, ম্যালেরিয়ার রোগ ছড়ায়, তাই তো এখানে ডিজিজ কিন্তু ছড়ায়। দেখো এই হচ্ছে তোমাদের 1 থেকে 115 থেকে 130 অবধি যে ইংরেজি পৃষ্ঠাগুলো রয়েছে সবগুলোর কিন্তু মানে সহ আলোচনা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাবস্ক্রিপশান কিন্তু আমার অত্যন্ত প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো।